ও আমারে বিয়ার আগ্রহ দেখা, ও আমারে শো করছে, ওর বোনের বাসায় নিছে আমারে, যা করা দরকার ও আমারে তা করছে, আমি ওরে না বলছি।
আমার কোন ভাই জন্ম দিয়েছে?
পাইছসটা কি জীবন লেখে বেটা কি মগের মূল্য? হ্যাঁ, কতক্ষণ দাঁড়িয়ে থাকছিস? থাক। এই ভাই, কেউ সরে পড়ে দেখবো আমাকে কোপ দিতে পারে কিনা।
এই যে আপু, এই যে আপনি মূল বিষয়টাকে আমাদের বলেন।
এটা কিন্তু নিউজ, হ্যাঁ হ্যাঁ, নইলে কিন্তু আমরা গুলোকে কইলাম ভাই।
মূল বিষয়টা আমাদেরকে একটু বলেন।
তোর ভাই পাইছে এটা কি জান না, তোর জীবন নষ্ট করে দিব, এটা পাইছে তোর ভাই।
মূল বিষয়টা বলেন।
এই জন্মাচ্ছে তোরা বলে হুজুর বংশ, তোর মা তো মিথ্যা কথা কয় কেমনে? হ্যাঁ, কেমনে মিথ্যা কথা কয়?
এখানে কথা বলো, এখানে কথা বলো, কেন?
কে মিথ্যা কথা না কয়? তোর মারে তোর মাথা কোন চিন্তা আমার মাথা, তোর ভাই একটা তুই এটা কবি।
এই
হ্যাঁ, তোর ভাবি কইছে তোর ভাই তুই গান শিখাস।
এদিকে কথা বলো, এদিকে কথা বলো।
বিয়াদব মাইয়া।
আপনাকে উনি মারতেছে কেন?
আপনি আমাকে বলেন, মানে
ইসমাইল মোল্লার ছেলে রাব্বি, ওর সাথে আজকে দীর্ঘ আমার 3 বছরের সম্পর্ক। ও আমারে বিয়ার আগ্রহ দেখা, ও আমারে শো করছে, ওর বোনের বাসায় নিছে আমারে, যা করা দরকার ও আমারে তা করছে, আমি ওরে না বলছি। ও আমারে অনেক জোর জস্তি ভাবে আমাকে এগুলো করানো হয়েছে। আমি আজকে 2টা দিন হয়ে গেল প্রায়, আমি বাসার সামনে বসে রয়েছি। ওই বাসায় একটু ঢুকতে গেলে ওরা আমাকে বাজে কথা বলে। আমি যে কাছে ওর বোনে, আমি ওখানে না আসি, আমি আগে দরজাটা ভাঙি না, তুই ওটাকে দেখ, ওটা না দেখার আগে ও ওখানে আসলে কয়, তুই আয়, তুই আজকে জবাই করবো।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
তারপরে মাথা গেল গরম হয়ে, এদিকে কোনো দরজা ভাঙতে না, আমারে দাউলিয়া করছে, ঝাড়ু লইছে আমার লেখা, লাড়ি লইছে, দাও লইছে, আমারে কোপাইবো। যাক দে, তুই সাহস করে তুই কোপা, তোর যদি একবার জন্ম দিয়ে তাই তুই আমার কোপ দে। যাই হোক, ঘরের দিকে নিয়ে গেল, নেওয়া যাওয়ার পরে আমি ভিতর দিয়ে এখন ঘরে ঢুকছি। তাই এখন ওরা কি ঝামেলা করতে চাইতেছে ওরা করুক, ওরা কিরকম ফ্যামিলি আর কিরকম নিচ্চ ফ্যামিলি, এখন পর্যন্ত পারলো না ওদের ছেলেকে আনতে। এত কিছু হয়ে যাচ্ছে আজকে 2টা দিন তার মানুষটির ঘুম নাই, দিন রাত 24টা ঘন্টা ওদের কি অবস্থা। ওরা যা করতেছে মোটে ভালো করতেছে না, ওর মা বাবা যা আছে সবাই বলান দিছে। ওদের এমন উচিত, ওরা এত কিছু করছে, ওরা এখন পর্যন্ত আসতে পারে নাই। ওই ছেলে আজ পর্যন্ত বাড়িতে আসতে পারে নাই, ওর মার কারণে ছেলে কিছু করতে পারতেছে না।
আপনি আজকে কতদিন ধরে এখানে আছেন?
আমি আজকে 2টা দিন ধরে এখানে, না খাওয়া না ঘুম, সারাদিন বসে থাকা, কেউই দেয়নি আমার কিছু।
আমার গ্লাস পানিও দেয় নাই কারণ
আপনাকে কি বিয়ের আশ্বাস দিয়ে এখানে?
হ্যাঁ, আমার এখানে বিয়ের আশ্বাস দিয়ে আনছে।
কি বলছে সে?
সে বলছে তোমার আমি বিয়ে করবো, তুমি আমার মা তোমার মাইনা নিবো। ওই জায়গায় মহিলা আমার মারে অপমান করে, কত বড় করে, ওদের ঝামেলা হলো আমার সাথে, তো আমাকে কর, আমার মাকে কোন উল্লেখ কোন সাহস আমার মারে অপমান করস, আমার বোনের অপমান করস, এলাকাবাসী যারা আছে তাদেরকে ঝাড়ু নিয়ে পিটানি দেস, তোরা কোন কোন ফ্যামিলির কোন বংশের, ওরা তোর সাহস দিচ্ছে। আমি এখন ঘরে ঢুকছি।
আচ্ছা, হইছে হইলে এখন আপনি কি চাচ্ছেন?
এখন এই রাব্বি ছেলেটা কোথায় আছে?
আমি চাচ্ছি রাব্বি এই মুহূর্তে বাসায় আসবো, আইসে আমার বিয়ে করবো, যদি না আসে আমি ঘর ভাঙছি ভাঙছি, ঘরে আগুন ধরাইতে পারবো, ওই ঘরের মধ্যে আগুনের ভিতরে পুরো আমি মরবো। আমি তোমার বিয়ে করবো, এটা বলে আমার চেনে না অর্ধেক চেন খেয়ে ফেলছে।
এই এখন আমি তো তুমি না, তুই ভিডিও আছে ওই এডি সব সাজাই না, এডি আমরা জানি বুঝছস?
কি মিথ্যা কথা কবি না? তোর ভাই খাইছে, তোর ভাই খাইছে, তুই বেশি জানোস? তুই বেশি জানোস? কি সাধেন না, কি সাধেন না,
এই এলাকার মানুষ সব ইয়া কুত্তা ফাত্তা লেডি আমরা জানি বুঝছস?
কি তোরা যদি ভালো হন, আমি তো অন্য এলাকার থেকে আসছি, চুপ চুপ, আমি তো অন্য এলাকা থেকে, তুই তো এলাকার, তাহলে কেন তোর সাপোর্ট করে না?
তুমি এই এলাকার কুত্তা বাচ্চা, তুমি এলা বাঘিনী, তুমি বাঘিনী এই এলাকার, তুমি এই এলাকার পাওয়ারফুল বাঘিনী।
দেন নিশ্চিত তোরা কোনো গানে ফোন মারা গেছে, তাহলে কেন তোকে সাপোর্ট করে না?
টিয়া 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 খাইলে সবাই এমন করে।
হ্যাঁ শোন, তোর যদি কোনো বাপের টিয়া খেতে তাহলে মনে করবো তোর বাপের জন্মের ঠিক নাই।
মারা কে খাইছে এই কথার ভাষা ঠিক করে কবি।
যদি কোনো বাপের টিয়া খেয়ে থাকে
তোর বাবা
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
তোর
আমার বাপে
মাই দিতে থানায় পা ধরে বয়ে থাকে, তোর মাই হয়ে গেছে।
তোর মার মতো না
আমার মা আজ বন্ধু কারো কাছে ছোট হয় নাই।
না তাহলে আর আমরা এমন করতি না তোরা। আমার ভাই নাই তাহলে তোরা কি
কি করছিস?
আচ্ছা আপু, আপনি এখন
লেগা?
সরাইছিস কেন?
আমাদেরকে বলবেন, মানে কি সমস্যা বলবেন আমাদেরকে বলেন।
সরাইছিস কেন?
দেখেন আমার ভাই বাসায় নাই, আমার ভাইয়ের সাথে ওই রিলেশন করছে, হ্যাঁ রিলেশন করছে ঠিক আছে, তা আমার ভাই তো এখন বাসায় নাই, তাইলে আমার বাইরে ওই নিয়ে আইবো, তাহলে আমরা ঘরে ঢুকতে দিব।
তোর মা সরাইছে কেন? তোর মা আমার তাবিজ করছে কেন?
আমার
তোর মা কে? এই মহিলা কে?
তোর গোয়েন্দা তাবিজ
ওরে আমি মায়ের আমার ছেলে আমারে। ওই কি পাইছে? আমার মারে অপমান করছে। ওরে এত বড় সাহস কে দিছে? ওই কে? আমার মারে অপমান করে কে?
হ্যাঁ, তারপর
ওই আমার বাবার দিকে অপমান করে কে?
আমার মা আছে যে জায়গায় আছে, আমার মা আসতেছে।
ওর মধ্যে বেয়াদব চরিত্রের মহিলা।
শোনেন, ওই যদি রিলেশন করে থাকে, আমার ভাইও তো ভালোবাসে না ওরে, ওই তো ভালোবাসে, তাইলে আমার বাইরে নিয়ে ওই আইবো না? ওই একা একা কেন আইছে?
সরাত কেন তোরা?
একা কেন আইছে?
সরাত কেন কেন? সরাত কেন? তোর ভাই আসতে বলছে।
এখন এখন আপনি দাও নিছেন কেন?
আমার কাছে সম্পূর্ণ প্রমাণ আছে, তুই কি চাস?
না না না, ওরা আমার উপরে হামলা করতে আইবো তো আমি দাও নিবো।
দাও নিছেন,
আমি এক লাখ মেয়ে, আমার উপরে যদি কেউ কিছু করে তার জন্য আমি দাও নিয়ে ফেলাইছি।
আপনার বাবা মা কোথায়?
আমার বাবা মা আছে, জেনি আছে।
তোর বাবা মানে তুই কে?
আমার বাবাকে কালকে সরাই দিছে, আমার মার গায়ে কালকে হাত তুলছে ওরা, কালকে আমার হাত ধরে টান দিছে কত পরে।
তুই কে? কে কে তোকে?
হ্যাঁ আমার মা
তোর মা তো ভালো, তোর মা তাহলে এমন 100 জন পুরুষের সামনে তোর মা কিভাবে আসে? আমার মা তো একবার বেরো না, আমার 10টা পুরুষে ধরছে। আমার মা কোদিক থেকে বের হইছে? এই জায়গায় দেখতো আমার মা কোন জায়গায় আছে? তোর মা এলো তো আমার ওই ফোনের কাপড় উড়ে বয়ে থাকতো।
তুই আইছিস কি লে? তুই এনে আইছিস কি? তো আমার মা আইছে।
তোর শোন শোন, ওই জায়গায় এরা আসার পরে তোর মা কেন আসলো এতগুলো পুরুষের সামনে?
তো তোরা আমগো ঘর লুটপাট করে নিতে আইছে, আমরা আসবো না?
কেন আসলো? আমার জায়গায় শোন শোন, এই শোন শোন শোন, তুই যখন দাঁড়াস
আমাদের ঘর লুটপাট করে নিতে আসছে ওরা।
দাদা, তুই যখন দাঁড়াস আমার মা দেখতো কই আইছে? দেখ তো তোর মার মতো ফোনের কাপড় উড়ে কই আইছে?
তো তোর মার অপমান করে লাভ নাই, তোর মা তো ওই যে সবার সামনে সেকে শুয়ে থাকে এমন না, বুঝছিস না? আমার মা আয়া কয় ঠিক আছে।
ও তোর মার মতো ওই কি জানি শাড়ি ফাড়ি আনে এনে উড়ে আসবো, এটা পাচ্ছ? তোর মার মতন, তোর মার মতন।
আচ্ছা শোনেন, এই আপা, আপনি এখন কি চাচ্ছেন? এখন আপনি কি চাচ্ছেন?
আমি ওকে ঘর ভেঙে উঠুক, যতক্ষণ পর্যন্ত ওর ভাই না আসবো, ওর ভাইরে আসতে বলবেন। ওর ভাই এই মুহূর্তে আসতে, নাহলে আমি ওরও খুন করবো, ওকে বাসা ভাঙবো। এমন কোন ব্যবসা ক্ষমতা থামাই দেবো না আমারে।
না না, আমার কথা হইছে কি,
এই তুই তোর ভাইরে আন, এই তুই তোর মারে আন।
ওনারা চুপ করতে বলেন। আমার ভাই সকালে আসবে, আবার মাই কইছে কি তোমরা যদি আমার ছেলের খুঁজে পাও তাহলে তোমরা বিয়া করে তোমরা নিয়ে আসো। তো আমার বলছে না, এখন আমার বাইরে তো আমরা গুজাই না, ওগোর সাথেই নাকি কথা বলে, তো ওরা তো জানে কথা বলে যা বলে সব তো ওরাই জানে। তাইলে ওগো দরকার কি আসা দরকার?
আমার ভাইকে নিয়ে আসা দরকার না, ওরা একলা আইছে কেন? একলা কি আমরা ঢুকতে দিব? আমার বাইরে পাই না, আমার বাইরে পাই না আমরা।
তোর বাইরে কেন সরাইছ? তোর বাইরে কেন সরাইছ?
আচ্ছা আচ্ছা আপু শুনেন, এই যে শুনেন, আমার কথা শোনেন আপু, এই যে এদিকে তাকান, আপনি এদিকে তাকান একটু।
তোর বাইরে কেন সরাইলি তুই? পাইছসটা কি? আমার বিয়া হয়, বিয়া হইতে তোরা দেখ না পর্যন্ত কি পাইছস তোরা?
আপনার সাথে কতদিনের সম্পর্ক? এই যে আপনার সাথে কতদিনের সম্পর্ক একটু আমাদেরকে বলেন।
দেশটা কি মাগের মূল্য পাইছস যে তোকে ছাইরা দিব?
কি আর ছেড়ে দিব?
আপনার সাথে কতদিনের সম্পর্ক?
ভুল হলে অবশ্যই আমরা অপরাধী, আমরা তো ভুল করি নাই, করছে আমার ভাই, আমার ভাইয়ের লগে বস তুই, আমার বাইরে নিয়ে আয়, আমার বাইরে নিয়ে আয়,
আর তোর মারে আইতে পার, তোর মারে আইতে দাও। এই শোন, একটা মা পারলে সবসময় সব সম্ভব করতে পারে।
এই শুনেন আপনি,
আমার বাইরে নিয়ে আয় তুই।
আচ্ছা আপনি একটু আমাদেরকে বলেন আপনার সাথে কতদিনের সম্পর্ক?
এই তুই কত বল, তুই তো নিজে কইছিস ভাবি তোমারে আমি আনবো। তোর ভাই না আমার কে যাতে তোর বাসা কোন আনছি আমি বেয়াদব মাইয়া।
সত্যিকারই ভালোবাসতো, ওই নিজে আসতো, ওই নেতা ফেতা নিয়ে আইছে, আমার মার উপর হামলা করছে।
আমি কেন নিয়ে আসছি তুই দেখা,
এই তুই আমরা আইছিস তো তোর বাপ যা আছে, তোর যত ছয়তো গোষ্ঠী বাপ আছে সবাই নিয়ে আইছিস তুই।
তোর মার মতো তার সামনে আমি কুকুরের মতো আচরণ করছে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
ও এই জায়গা আমার দাও নিয়ে উঠে, আমি আত্ম নিয়ে আমি ওই পর্যন্ত উঠতে পারি নাই। ও আমার এখানে বলে তোর আজকে দাও দিয়ে কম তুই আয়, আমার ঝাড়ু নেই লাড়ি নদীর স্পর্ধা কত বড়।
এখন কি চাচ্ছেন আপনি এখানে?
আমি চাচ্ছি ওই মুহূর্তে বাসে আসবে, না আসলে আমি বলছি আগুন ধরে দিয়ে আমি এই বাসার ভিতরে মরে যাবো, তারপর 14 গোষ্ঠী আমি বাঁচিয়ে দিয়ে চলে যাবো। আমার একটাই দাবি, ও আসবো, ও আমার বিয়ে যদি না করে আমি এই বাসায় আগুন দিয়ে মরে যাবো। কোন সাহসে কোন স্পর্ধা আমারে দাও নিয়ে মারতে উঠে।
আচ্ছা আপু, আমার একটা লাস্ট একটা প্রশ্ন, সেটা হচ্ছে আপনার সাথে বিয়ের প্রলোভন দেখিয়ে।
হ্যাঁ আমার দেখাইছে, ওর ফুল ফ্যামিলি বলছে তোমার আমি বউ বানিয়ে আনবো, ওই জায়গায় ওরা ফল্টি নাই কোন কারণে?
মানে ওর সাথে কোনো শারীরিক বা এরকম কি হয়েছিল?
হ্যাঁ ওর সাথে আমার সাথে শারীরিক সম্পর্ক হয়েছে ওর বোনের বাসায়, আমার পা ধরে ওর বোনের বাসায়, ওর বোনে আমার বাধ্য করে নেয়। কোন সাহসে? ওরা কি পাইছে? দেশটার কি মগের মূলক যা ইচ্ছা তা করবো? দেশ বা এলাকাবাসী আসছে ওদেরকে ঝাড়ু দিয়ে বাড়ি যায়। মহিলা কত বড় ডেঞ্জারাস, বেয়াদব মহিলা হলে এরকম হয় কোন নিম্ন শ্রেণীর ফ্যামিলির। না ভাই, ওরা এদিক আমি শুধু ঢুইকা বসতাম, ওই কি জন্য বড়ি নিল? তোমার সাহসের চান্স কে দিছে?